ধমকের তীব্রতায় জবার সারা শরীর কেঁপে ওঠে। এক অজানা আতঙ্কে সে নিজের নেত্র তুলে চেয়ে বসে শাহবাজের দৃষ্টির পানে, কিন্তু সেই দৃষ্টির রক্তিম উত্তাপ দেখে তার সমস্ত সাহস ভেঙে যায়। শাহবাজের রাগে লাল হয়ে যাওয়া নেত্রজোড়া তার সমস্ত ভয়ের উৎস হয়ে ওঠে। জবা কিছু বলতে পারে না, এক দৃষ্টিতে শাহবাজের পানে চেয়ে থাকে। হঠাৎই তার অজান্তেই ভয়ের তীব্রতায় নেত্র থেকে গড়িয়ে পড়ে অশ্রুর ধারা। হঠাৎ শাহবাজের বক্ষ পিঞ্জর যেন উত্তাল ঢেউয়ের মতো অস্থির হয়ে ওঠে। জবার চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রুকণা তার অন্তর্গত ক্রোধের দহনকে শীতল পরশে ঢেকে দেয়। শাহবাজ এক মুহূর্তে স্থির হয়ে যায়, তার শক্ত মুঠি ধীরে ধীরে শিথিল হয়ে আসে আর মুখভয়ে গভীর দ্বিধার ছাপ স্পষ্ট হয়ে ওঠে। জবাকে মুক্ত করে সে তার মাথায় চুলগুলো আঙুলের মুষ্টিতে তুলে পেছনে সরিয়ে এক দীর্ঘশ্বাস ফেলে। নিজেকে সংযত করতে চলে যায় বারান্দায়। জবা তখনও নড়চড়হীন দাঁড়িয়ে থাকে সেখানটায়, একেবারে স্থানুর মতো। সময়ের স্রোত খানিকটা বয়ে যায়। শাহবাজ বারান্দার তীক্ষ্ণ বাতাসে নিজেকে শান্ত করে ফিরে আসে কক্ষে। ফিরে এসে জবাকে তখনও ঠায় একই স্থানে দাঁড়িয়ে থাকতে দেখে কোনো কথা না বলে জবার নিকট এগিয়ে গিয়ে ধীর হাতে তাকে কোলে তুলে নেয় এবং ধীর পদক্ষেপে এগিয়ে যায় নিজেদের মখমলের বিছানার নিকট। তার এহেন আচরণে জবার মনে সে শাহবাজের পাঞ্জাবি আঁকড়ে ধরে নির্ভীক হতে চেষ্টা করে। শাহবাজ একটাও শব্দ না করে জবাকে আলতোভাবে পালঙ্কে শুইয়ে দেয়। তৎক্ষণাৎ জবা কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে।
আমার ভয় করতেছে।
জবার কণ্ঠে ভীতির স্পর্শ শুনে শাহবাজ নিজের কঠিন অভিব্যক্তির আড়ালে এক নিঃশব্দ হাসি লুকিয়ে ফেলে। তার কথার অর্থ বুঝে তার নেত্র দুটি গভীর স্থির চাহনিতে জবার মুখাবয়ে বিচরণ করে। ধীরে ধীরে সে জবার আঁকড়ে ধরা হাত থেকে নিজের পাঞ্জাবি মুক্ত করে পাশে শুয়ে পড়ে। মুহূর্তের মধ্যে নিভে যায় কক্ষের সব আলো। জবা অনেকক্ষণ চোখ বন্ধ করে শুয়ে থাকে, কিন্তু নিজের উপর কারো ছায়া টের না পেয়ে সাহস করে চোখ খুলে পাশ ফিরে তাকায়। তখনই তার নজরে পড়ে শাহবাজের নেত্রপল্লব বন্ধ করে রাখা মুখাবয়। জবা অবাক হয়ে চেয়ে রয় তার পানে। এতক্ষণ যাবৎ সে কি ভাবছিল? মুহূর্তেই ভয়ের আভা কেটে গিয়ে শুভ্র মুখশ্রীতে দেখা মেলে রক্তিম আভার। সেই মুহূর্তে শাহবাজ নিজ নেত্র বন্ধ রেখে গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
দেখা শেষ হলে ঘুমিয়ে পড়ো। আর তুমি যা নিয়ে চিন্তা করছো সময় হলে তা আমি আদায় করে নিব। তাই এখন থেকেই নিজেকে প্রস্তুত করো।
শাহবাজের ভারী কণ্ঠের ধ্বনিতে জবা নিজ মুখ তৎক্ষণাৎ শাহবাজের উপর থেকে সরিয়ে উল্টো পাশে ফিরে মনে মনে বলে ওঠে।
চোখ বন্ধ কইরাও কেমনে দেখলো আমি ওনার দিকে তাকায় আছি?
প্রভাতের আলো ধীরে ধীরে চারপাশকে আলোকিত করছে। প্রকৃতির নির্মল সুর চারিদিকে ছড়িয়ে পড়েছে। পাখির কিচিরমিচির শব্দে জবা ঘুম থেকে উঠে বসে। রাতের ঘটনাগুলো মনে পড়ে তার। পাশ ফিরে চাইতেই শাহবাজের অনুপস্থিতি অভয়ব বেশি ভাবায় না তাকে। সেগুলোকে দূরে ঠেলে সে নিজেকে নতুন দিনের জন্য প্রস্তুত করে। আজ যে তার শিক্ষা গ্রহণের প্রথম দিন, তার মন জুড়ে এক নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে ভীষণভাবে। জবা দর্পণের সম্মুখে দাঁড়িয়ে তার হাঁটু অব্দি কেশগুচ্ছ বাঁধতে ব্যস্ত। এ এক ভয়ঙ্কর যুদ্ধ। চুলগুলো এত বড় হওয়ার দরুন সামলাতে হিমশিম খেতে হয় তাকে। এখানে আসার আগ অব্দি এই কাজটা যে তার জননীর ছিল, এখন হঠাৎ কি করে নিজে এই দায়িত্বের ভার বহন করবে? জননীর কথা স্মৃতিচারিত হতেই কষ্টেরা দানা বাঁধে তার বক্ষ পিঞ্জরে। ফলশ্রুতিতে তার চোখে মুখে ফুটে ওঠে বিরক্তি ও উত্তেজনার আভা। এমন সময় দরজায় একজন দাসী এসে দাঁড়িয়ে বলে ওঠে,
ছোট জমিদারগিন্নি, আপনার শিক্ষিকা আসছেন, সে নিচে আপনার জন্য অপেক্ষা করছেন।
দাসীর কথায় জবার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। সে দ্রুত কোনোরকম চুলটা পেঁচিয়ে তৈরি হয় শিক্ষকের নিকট যাওয়ার উদ্দেশ্যে। দ্রুত ছুটতে গিয়ে পথিমধ্যে হঠাৎই বেখেয়ালিভাবে ধাক্কা লাগে তার শ্বশুর নওয়াজ মির্জার সহিত। জবা হতচকিত হয়ে দাঁড়িয়ে পড়ে। সম্মুখে অচেনা মানবের প্রতিচ্ছবিতে ঘাবড়ে যায় সে। অন্যদিকে নওয়াজ মির্জার চোখে মুখে কঠোরতার ছাপ স্পষ্ট। দাঁতে দাঁত পিষে বলে ওঠে,
তুমি নিশ্চয়ই ওই ছোট বংশের মেয়েটি, যাকে আমার পুত্রবধূ রূপে তুলে এনেছ এই মহলে।
এহেন বাক্যে জবার ছোট্ট মন কুঠিরিতে জমা হয় কালো মেঘের দলেরা। তবুও সে সব ভুলে শ্বশুর রূপে মানুষটির পরিচয় পেয়ে নত মাথায় সালাম দিয়ে ওঠে। অথচ নওয়াজ মির্জা সালামের বিপরীতে তার রুক্ষ কণ্ঠে বলে ওঠে।
জমিদারের বউ হয়ে এমন উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করছো, তোমার কি কোনো লজ্জা নেই?
জবা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, মাথা নিচু করে তার অপমান সহ্য করে।
তোমার মতো একটা মেয়ে কিভাবে আমাদের পরিবারের সম্মান বজায় রাখবে? আমার পুত্রের মাথা খারাপ হয়ে গেছে যে তোমাকে বিয়ে করেছে।
কথাগুলো ছুড়ে দিয়ে নওয়াজ মির্জা ক্রুদ্ধ চরণে সেখান থেকে প্রস্থান করে। প্রথম সাক্ষাতেই তার এহেন কঠোর ও কটু বাক্য জবার কোমল হৃদয়ে গভীর ক্ষত তৈরি করে। মুহূর্তের মধ্যেই তার উৎফুল্ল মন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মাথা নত করে সে ভারী পায়ে সে শিক্ষিকার কক্ষের দিকে এগিয়ে যায়। কক্ষের দরজায় পদযুগল ফেলতেই নিজের মনের কষ্ট লুকিয়ে শিক্ষিকাকে সালাম জানায় জবা। শিক্ষিকা সালাম গ্রহণ করে জবাকে আপাদমস্তক নিরীক্ষণ করেন। ভ্রুকুটি করে চাপা গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
আমি তোমাকে জমিদারের ঘরণী হিসেবে নয়, একজন শিক্ষার্থী হিসেবে দেখব। নিজেকে প্রস্তুত করো শিক্ষালাভের জন্য।
শিক্ষিকার কণ্ঠের কঠোরতায় জবা বিস্ময়ে তার মুখপানে চেয়ে থাকে। কেন যেন মনে হয় শিক্ষিকা তার প্রতি বেজায় বিরক্ত। মনে মনে নিজেকে প্রশ্ন করে জবা।
কই, কালকে তো তার মুখে এমন বিরক্ত আছিল না, তাইলে আজকে আইজকা কেন মনে হইতেছে সে আমারে পছন্দ করে না?
ভাবনার গভীরে নিমজ্জিত জবাকে হঠাৎই শিক্ষিকার ধমক টেনে আনে বাস্তবতায়।
কি হলো, এভাবে দাঁড়িয়ে আছো কেন? সময়ের মূল্য দিতে জানো না, অথচ জমিদার গিন্নি হয়ে বসে আছো।
এই তীব্র কটাক্ষের শব্দ জবার হৃদয়ের গভীরে গিয়ে বিঁধে। কেন সবাই তাকে জমিদারের বউ হওয়ার কথা শুনিয়ে অপমান করছে? সে তো কখনো জমিদার গিন্নি হতে চায়নি, তবে কেন এই অবজ্ঞা? নিজেকে সামলে নিয়ে জবা ভাবনার জাল ছিঁড়ে ফেলে। তালিম গ্রহণের জন্য নির্ধারিত স্থানে বসে মনোযোগ স্থাপন করে, যেন তার মনোবাসনা আর কেউ বুঝতে না পারে। জবা শত চেষ্টাতেও তালিমে মনোযোগ স্থাপন করতে পারছে না। শিক্ষিকার প্রতিটি করা ধমক তার আত্মবিশ্বাসকে প্রতিনিয়ত চূর্ণ বিচূর্ণ করছে। ছোট্ট কোনো ভুলও তাকে কাবু করে দিচ্ছে। এমন মুহূর্তে দরজার সামনে উপস্থিত হয় সাহেলা বানু। জবার নাজেহাল অবস্থায় শিক্ষিকার সঙ্গে চোখে চোখে ইশারায় নিজের সন্তুষ্টি প্রকাশ করে। মনে মনে বলে ওঠেন,
তোকে কখনোই শেহরাজ মির্জার যোগ্য করে তুলতে দেব না। জমিদারের ঘরণী হওয়ার যোগ্যতা কেবল আমার কন্যার, অন্য কারো নয়।
কথাগুলো ভেতরে রেখে তিনি সেখান থেকে প্রস্থান করেন। অন্যদিকে শিক্ষিকা যেন শেখানোর থেকে ধমক দেওয়াতেই বেশি মনোযোগী। জবার জন্য সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে শিক্ষিকার হাতে থাকা বেত তার কোমল হাতের তালুতে আঘাত করে বসে। ব্যথার তীব্রতায় জবা কুঁকড়ে ওঠে। ঠিক তখনই চঞ্চল পদচারণায় সেখানে উপস্থিত হয় শাহানুরের। জবাকে এমন অবস্থায় দেখে শাহানুর ক্ষিপ্ত হয়ে দৌড়ে সামনে এসে জবাকে জড়িয়ে ধরে শিক্ষিকাকে বলে ওঠে,
তুমি পচা, তুমি জবা বউকে মারছো কেন?
শাহানুরের হঠাৎ উপস্থিতি ও এহেন আচরণে শিক্ষিকা থতমত খেয়ে যান। খানিক ধাতস্থ হয়ে কিছু বলতে উদ্যত হওয়ার আগেই শাহানুর তার দিকে তেড়ে যায়। পরিস্থিতি ভয়ানক হতে দেখে জবা তৎক্ষণাৎ শাহানুরকে আটকে শিক্ষিকার উদ্দেশ্যে বিনয়ের সঙ্গে বলে,
উনারে মাফ কইরা দেন, উনি অবুঝ, তাই এমন করছে।
কথাগুলো বলেই জবা শাহানুরের দিকে ফিরে অনুনয়ের স্বরে বলে,
শাহানুর আপা, আপনি শান্ত হন, গুরুজনের লগে এমন আচরণ করা ঠিক না।
তবে জবার কথা শাহানুরের ক্ষোভ নিবারণ করতে ব্যর্থ হয়। সে মুখ উল্টে বলে ওঠে,
ও তোমাকে মারলো কেন? আমি জুনায়েদ ভাইজানকে বলে দেব, তখন ভাইজান ওকে মেরে দিবে।